পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ার নির্দেশে সমগ্র পশ্চিমবঙ্গবাসীর অঞ্চলে আঁচল কর্মসূচি চলছে। যে কর্মসূচির কমিটির শীর্ষে রয়েছে মাননীয়া মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মাননীয়া মন্ত্রী শশী পাঁজা মহাশয়া। বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকে বনগাঁ সাংগঠনিক জেলা মহিলা সাংগঠনিক সভানেত্রী মাননীয় ইলা বাগচি মহাশয়ার নেতৃত্বে বনগাঁ সাংগঠনিক জেলার অন্তর্গত তিপান্নটি অঞ্চলে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। আজ ডুমা অঞ্চলে আঁচল কর্মসূচিতে সভাপতি বনগাঁ সাংগঠনিক জেলা মহিলা সভানেত্রী মাননীয়া ইলা বাগচি, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সদস্য মাননীয় অভিজিৎ বিশ্বাস, জেলা পরিষদ সদস্যা মাননীয়া শিপ্রা বিশ্বাস এবং ডুমা অঞ্চল প্রধান ও মহিলা সদস্যা ও হাজার হাজার মহিলা কর্মীবৃন্দ অংশগ্রহণ করছেন। বাবু হকের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।